আসসালামু আলাইকুম, welcome to my channel S R N recipe. আজকে আমি আপনাদের সঙ্গে এমন একটি রেসিপি শেয়ার করব যেটি দেখেই জিভে জল চলে আসে। তো দেখুন কত সুন্দর একটি রেসিপি। আর এই রেসিপিটি তৈরি করতে কি কি লাগবে এবং কিভাবে আমি তৈরি করেছি চলুন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেই। আর এটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যারা এখনও আমার চ্যানেলটি Subscribe করেনি অবশ্যই আমার চ্যানেল Subscribe করে আমার পাশে থাকুন। রেসিপিটি তৈরি করতে আমি নিয়েছি চারটি কাঁচামরিচ, চারটি শুকনো মরিচ, কিছু ধনিয়া পাতা, কিছু রসুনের কর, কিছু পেঁয়াজ এবং নিয়েছি এখানে চান্দা মাছ। চান্দা মাছ দিয়ে আজকের এই রেসিপিটি আমি তৈরি করব। তো চলুন দেখিয়ে দেই। এখানে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটা যখন গরম হয়ে গিয়েছে আমি এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে তেল। তেলটা খুব কমই ব্যবহার করতে হবে রেসিপিতে। এখন এই তেলের মধ্যে শুকনা মরিচগুলোকে আমি সুন্দরভাবে ভেজে নিব। আগে আমি শুকনো মরিচগুলোকে একটু লাল করে সুন্দর করে ভেজে নিব। যখন মরিচ দিয়ে একটা সুন্দর ঘ্রাণ বের হয়ে আসবে এবং কালারটা চেঞ্জ হয়ে আসবে, মরিচগুলো আমি তুলে নিব। তো দেখুন মরিচটা কি সুন্দরভাবে ভাজা হয়েছে। এখন আমি মরিচগুলোকে তুলে নিচ্ছি। মরিচগুলো যখন তুলে নেওয়া হয়ে যাবে তখন এই তেলের মধ্যে আমি মাছগুলোকে ভেজে নিব। এ যেহেতু চান্দা মাছ, চান্দা মাছে খুব কাটা থাকে, তাই খুব সাবধানে এগুলোকে ভাজতে হবে। এমনভাবে ভাজবেন যে একদম মুচমুচো হয়ে যাবে ভাজতে ভাজতে। এখন মাছের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং দিয়ে দিলাম কিছুটা হলুদের গুঁড়া। লবণ এবং হলুদ দিয়ে এটাকে আমি বারবার নেড়ে চেড়ে একদম হাই হিটে ভেজে নিব। ভাজতে ভাজতে যখন দেখবেন একদম মুচমুচো হয়ে গিয়েছে তখন এটাকে নামিয়ে নিতে হবে। তো দেখুন, দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে ভেজেছি। একদম দেখুন, দেখেই বোঝা যাচ্ছে যে একদম মুচমুচো হয়ে গিয়েছে। এটা বাটলে একদম মিহি হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি এগুলোকে তুলে নিচ্ছি। সবগুলো মাছ আমি তুলে নিলাম। মাছগুলো তুলে নেওয়ার পরে অবশিষ্ট যে তেল আছে এই তেলের মধ্যে আমি এক এক করে সব ধরনের উপকরণগুলো ভেজে নিব। প্রথমে দিয়ে দিলাম রসুনের করগুলোকে। রসুনের করগুলোকে দিয়ে একটু নেড়েচেড়ে এগুলোকেও ভেজে নিব। তো এটাকে ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব। তবে তার মধ্যে আগে দিয়ে দিব কয়েকটা পেঁয়াজ, পেঁয়াজ আর কাঁচামরিচ, এটাকেও একসঙ্গে একটু ভালো করে ভেজে নিচ্ছি। সব কিছু একসঙ্গে ভেজে নিচ্ছি এখানে। তারপরে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতাগুলোকে। ধনিয়া পাতাগুলোকে দিয়ে আবারও ভালো করে ভেজে নিচ্ছি। তো সব কিছু একদম বেশি পুড়িয়ে ভাজা যাবে না, জাস্ট হালকা ভেজে নিতে হবে যাতে সুন্দর একটা ঘ্রাণ বের হয় সেরকম করে। এরপরে আমি সব কিছু মিহি করে বেটে নিচ্ছি। প্রথমে শুকনা মরিচগুলো আমি একটু বেটে নিলাম, বাটা হয়ে গেলে দিয়ে দিলাম মাছগুলোকে। মাছগুলোকে এমনভাবে বেটে নিব যাতে সমস্ত মাছ একদম মিহি হয়ে যায়। খুব সুন্দরভাবে বেটে নিতে হবে, আপনারা দেখে হয়তো বুঝবেন। মাছটা ভাজার পরে দিয়ে দিলাম কাঁচামরিচগুলো। কাঁচামরিচগুলোকে বেটে নিলাম এবং লাস্টে দিয়ে দিলাম অবশিষ্ট উপকরণগুলো।
তো সব কিছু আমি সুন্দরভাবে একদম মিহি করে বেটে রেডি করে নিয়েছি। তো তৈরি হয়ে গিয়েছে এই মজাদার রেসিপিটি। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে Subscribe করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।